বৃহস্পতিবার দুপুর নাগাদ ত্রিপুরা রেলওয়ে হকার কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগরতলা রেল স্টেশনে আর পি অন্তর্গত নিরাপত্তা কমিশনারের কাছে রেল হকারদের জ্বলন্ত সমস্যা নিয়ে ডেপুটেশন প্রদান করা হয় জানা যায় রেল হকারদের মাসে দুই বা তিনটি চালান কাটতে হতো আগে কিন্তু এখন আর পি এফের আধিকারিকগণ প্রতিদিন তিনটি করে চালান কাটতে হবে বলে নির্দেশ জারি করে ধর্মনগর আরপিএফ থানার দায়িত্বে থাকা আধিকারিকের একটি চালানে তেইশশো থেকে পঁচিশশো টাকা যায় একজন সাধারণ রেল হকারের সারাদিন একজন রেল হকার তার পশরা নিয়ে হকারি করে দুই থেকে তিনশো টাকা রোজগার করাই কঠিন হয়ে পড়ে এমত অবস্থায় এই সকল হকারদের সমস্যা সমাধানের দাবিতে এদিন ডেপুটেশনে মিলিত হয় সংগঠন আজকে ত্রিপুরা রেলওয়ে হকার্স কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যিনি সিকিউরিটি আর পি এফের যিনি সিকিউরিটি কমিশনার আছেন ওনার কাছে আমাদের আজকে ডেপুটেশন আমরা দশজন প্রতিনিধি যাব এবং আমরা গত কয়েক মাস ধরেই আমরা এই রাজ্যের যারা আমাদের রেল হকার যারা দু সালে যখন রেল চালু হয় সেই রেল চালু হওয়ার সুবাদের পর থেকেই আমাদের যারা সাধারণ হকার আছেন এই রাজ্যের যারা বসবাসকারী তারা এই রেলের উপরেই তাদের জীবন জীবিকা এবং সামান্যটুকু ব্যবসা করে ওনারা জীবন জীবিকা পালন করছেন কিন্তু আমরা লক্ষ্য করেছি আগে গত এক বছর আগে আমাদের দুটো তিনটে মাসে আমাদের কেস দিতে হতো কিন্তু বর্তমান আমাদের প্রত্যেক দিন আমাদের তিনটে চারটে কেস এবং হকারদেরকে ধরে নিচ্ছে এবং নিয়ে তিনটে চারটে করে কেস দিচ্ছে এই যদি পরিস্থিতি থাকে এই যদি অবস্থা থাকে তাহলে আমাদের রেল হকারদের জীবন জীবিকা এবং বেঁচে থাকাটাই আমাদের কাছে কষ্টকর হয়ে দাঁড়াবে তাই আমরা আজকে আলোচনার মাধ্যমে আর পি এফের যিনি সিকিউরিটি কমিশনার আছেন যিনি ইনচার্জ আছেন ত্রিপুরায় ওনার সাথে আজকে সাক্ষাৎ করবো এবং আমরা লক্ষ্য করেছি আমাদেরকে আগে সাধারণত অন্য ছোটোখাটো কেস দেওয়া হতো চেইন টানা বা সামান্য এখন দেখা যাচ্ছে আমাদেরকে বড় বড় কেসের মধ্যে ঝুলিয়ে দিচ্ছে যেখানে সাধারণ হকাররা তাদের এই কেসগুলো হয়তো উঠতে দশ বছর ন বছর এরকম সময় লাগবে তো একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যেখানে সারাদিনে দুশো তিনশো টাকা রোজগারের জন্য রেলে অক্লান্ত পরিশ্রম করে তো তাদের যদি এরকম বড় বড় তার কাটা বিভিন্ন রকমের কেসে যদি তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয় তো তাদের বাঁচাটা খুব কঠিন তাই আলোচনা মাধ্যমে আমরা চাই যেহেতু আমাদের দেশে এবং আমাদের দেশে এবং রাজ্যে যেহেতু রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত আমাদের দৃঢ় বিশ্বাস সারা ভারতবর্ষের সাথে যেখানে রয়েল হকাররা হকারি করছেন তেমনি আমাদের ত্রিপুরা রাজ্যের হকাররাও তাদের জীবন জীবিকা তাদের যে অধিকার সেটা সামান্য এবং ডিসিপ্লিনের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে আলোচনার মাধ্যমে আমরা এমন কোনো কাজ করব না যেটা আমাদের রাজ্যের বদনাম হবে হকারদের বদনাম হবে মনে রাখতে হবে হকাররা শুধু হকারই করে না ওনারা কিন্তু একটা ট্রেনের মানে পাহাড় আদান কারণ ওনারা থাকে বলেই আজকে দুষ্কৃতীরা কোনো কিছু করতে পারে না মানুষের সাধারণ মানুষের বিভিন্ন সুযোগ সুবিধে রেল হকারদের থেকে বিভিন্ন জানকারির থেকে খবর তো নেওয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু করে তাই আমাদের দৃঢ় বিশ্বাস আজকে যে আমাদের ডেপুটেশান রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের হকার বাইরে এসছেন এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আজকে আমাদের এই ডেপুটেশনের মাধ্যমে আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো সমাধান হবে এবং কতজন হকারকে মানে মানে হ্যারাসমেন্ট করা হয়েছে আমাদের রাজ্যে প্রায় আড়াইশো থেকে তিনশো আমাদের হকার আছে একদম থেকে একদম পর্যন্ত বাড়ি এখানে আমার রাজ্য নেতৃত্ব নেতৃত্ব আছে আছেন সকলের উদ্যোগে সকলের মানে একসাথে হয়েই আজকে এই ডেপুটেশন এবং তাদের যে দীর্ঘদিনের যে এই সমস্যাগুলো ভোগ করছে তার থেকে সামান্য রিলিফ পাওয়ার জন্য আজকে এই ডেপুটেশন এবং রিলিফ পাওয়া আমাদের দৃঢ় বিশ্বাস ওনাদের এই সমস্যাগুলোর সমাধান আজকে হবে প্রহর